আজকে হলো রাখি পূর্ণিমা, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই আজকে এই রাখি পূর্ণিমা বলে রাখি পূর্ণিমা দিয়ে ভিডিওটা শুরু করলাম, তাই তো মা?
হ্যাঁ।
তো আমার মনার তো বুনু নেই, আছে মামার মেয়ে আছে, আর বাড়ির দিক থেকে আছে হচ্ছে ওর ঠাম্মা। তাই ওর ঠাম্মা আজকে রাখি বাঁধবে, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে আমাদের গোপু সোনা। তার দুজনকে, দুই ভাইকে এখন মা রাখি বাঁধবে, ঠিক আছে? তো চলো বাঁধো। মানে আগে আগে ভাইয়ের হাতটা বাদ দিয়ে দাও, আগে ভাইয়ের হাতটা সরিয়ে দাও।
হ্যাঁ,
ময়ূর ময়ূর ভাই ময়ূর,
ওইটাই বাঁধুক না, হলো নে বাদ, ওইটাই বাঁধো।
এবার তুই তো বললি ময়ূর,
তা ময়ূরটা দিদির হাতে দে।
ওরম এটা ভালো, এরকম পালক আছে ময়ূরের।
হ্যাঁ ওটা রাখো
তুই তো এইটাই তোর ভাইয়ের জন্য, তুই তো।
না, বাঁধো, ভাইয়ের হাতে দাও। দিয়ে দিয়ে দিয়েছে, এবার তুমি হ্যাঁ এইভাবে করে দাও। এই দেখো আমাদের গোপু সোনা রাখি বেঁধেছে।
খুশিতে নাচ।
এবার তোমার হাতটা বাড়িয়ে দাও।
এবার তোর হাতটা বাড়িয়ে দে। আমার সোনা ভাই।
দেখো প্রদীপ কিন্তু
হ্যাঁ,
আরে বাবা,
বাইরে কি জামা কাপড় আছে?
কাচি নেই,
জোর বৃষ্টি নেমেছে, তুই ঠিক করে নিবি, দাঁড়া।
উল্টে গেছে।
তুই ঠিক করে নিস পরে দেখি।
সকাল থেকে কি কান্নাকাটি করছে যে আমি রাখি বাঁধবো না, আমি রাখি বাঁধবো না।
আমার ভাই, আমার আশীর্বাদ ভালো থাক, শরীরটা ভালো থাক। মিষ্টি খাবে আমার সোনা ভাই।
ইমা হচ্ছে না যে,
দাও, আমি বাজিয়ে দিচ্ছি। তোর থালা গোপুটা গোপুরটা আলাদা পুজো দিয়ে দেবো,
আগে গোপু, আগে গোপু না, ওটা মুখে পুরো নিয়ে নাও। নাও
গোপুরটা আলাদা করে পুজো দেবো না।
এবার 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 দিদিরে প্রণাম করো, প্রণাম করো।
না না না,
এখন বড় হয়ে গেছে না, করো। প্রদীপটা লিভিয়ে দিলি না।
দাও।
আমি সবে রেডি হচ্ছি, এখনও হইনি, কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে, এখনও সিঁদুর পরা বাকি আছে, ব্যাগ গোছাবো। আর এইদিকে নামলে হচ্ছে বৃষ্টি, এখন কি করে যাবো বলো? আমার সোনা পাপা তো একবারে রেডি হয়েই রয়েছে। হ্যাঁ ভালো করে বেঁধে থাকো, এদিকে আসো।
ভালো করে বেঁধে দাও, তাই ফিট করে বাঁধবো।
চলো, তোমাদের দাদাভাই এখনো স্নান করিনি, বারোটা অলরেডি বেজে গেছে, তিনটে পর্যন্ত পূর্ণিমা আছে, তিনটে পর্যন্ত রাখি বাঁধা যাবে, তারপর আর বাঁধা যাবে না। কিন্তু ওর কোনো খবর নেই, বলো কি বলবো তাহলে? অ্যাকচুয়ালি ওর কোনো দোষ না, জানো তো। হঠাৎ কারেন্ট অফ, হঠাৎ করেই আমি সকাল থেকে বায়না ধরেছি যে আমি যাব, তার মধ্যে ও দুবার বলেছে দু তিনবার যে চলো চলো চলো, আমি রাগ করে বলেছি যাব না। আর তোমাদের দাদা ভাইয়ের দিদিরাও এসেছিলো সব রাখি বাঁধতে, মানে এসছে রাখিও বেঁধেছে, গিফটও দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। এই একটা গিফট, আর মানে গেঞ্জি টি শার্ট, আর এটা হচ্ছে একটা টি শার্ট, এটা ব্লু কালার সেম একই। তোমাদের দাদাভাই একটা পরেছিল, পরিয়ে তারপরে হচ্ছে রাখি বেঁধেছে। আর একটা দিদিভাই দিয়েছে হচ্ছে টাকা, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের রিটার্ন গিফট দেওয়ার পালা। তো আমরা কবে কি দিই না দিই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। গিফট সবসময় সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছে। দেখো ফুল রেডি হয়ে রয়েছি আমি, আর যখনই বেরোবো তখনই বৃষ্টি নামলো। তোমাদের দাদাভাই এইদিকে রেডি হয়ে রয়েছে, মনা রেডি, আমার ব্যাগ রেডি, তার সঙ্গে আমি রেডি, কিন্তু বাইরে বৃষ্টি। এখন ওয়েট করছি কখন বৃষ্টি কমবে, তারপর হচ্ছে আমরা যাব। আমার জীবনে এরকম কখনো হয়নি যে আমি বাপের বাড়ি থেকে বাড়ি এসে দুদিন পরে আবার যাচ্ছি। আর এইটা সম্ভব হয়েছে, হ্যাঁ এটা সম্ভব, দেখেছো কুট করে গিয়ে একটা বলে, আর এটা সম্ভব হয়েছে সম্পূর্ণ এই যে মার জন্য। শুধু বলছে যাও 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 যাও। চলো এখন বেরোবো। এই জুতোটা পরলাম আজকে বৃষ্টির মধ্যে। হ্যাঁ হ্যাঁ এই ব্যাগটা বাদাও। এখন বাজে কটা জানো? দেড়টা। দেড়টার সময় বেরিয়ে আমরা তিনটের মধ্যে আমাদের এনি হাও পৌঁছাতেই হবে, কারণ দুটো উনষাট পর্যন্ত পূর্ণিমা থাকবে। ঠিক আছে চলো।
এটা কোথায় বলো তো বন্ধুরা? এটা হলো বনগাঁর মতিগঞ্জের যে প্যান্ডেলটা হয়, দুর্গাপুজোর প্যান্ডেল, ঠিক সেখানেই আমরা। এটা হচ্ছে বনগাঁর মতিগঞ্জ। তো এখন মতিগঞ্জটা পার করেই ঠিক এই রাস্তাটা ধরে চলে যাব হচ্ছে আমার বাপের বাড়ি। আর ওইদিকে পাঁচ রকম মিষ্টি, তারপরে এমনি মিষ্টি, দই, ফল, যা কিছু নেওয়ার মোটামুটি নিয়ে নিয়েছি, পৌঁছেও গেছি আমাদের গন্তব্যস্থলে। তবে পোড়া কপাল আমার, জানো তো, এত দূর ছুটে এসেও আমি আমার দাদা ভাইকে রাখি বাঁধতে পারলাম না। কোনো বছর আমি রাখি পূর্ণিমাতে যাই না, ভাই ফোঁটাতে আমার যাওয়া হয়, রাখি পূর্ণিমাতে বিয়ের পর কখনো যাইনি আমি। তবে এবছর গিয়েও আমি পড়াতে পারলাম না। কারণটা কি জানো? কারণটা হলো আজকে হলো শনিবার, তো শনিবারে রাখি পূর্ণিমা পড়েছে। কথায় আছে শনিবারে মানে জন্মবারে কোনো কর্ম হয় না, যেটা আমার মা মানে জেঠিমারা বলে। তো সেটাই আজকে হলো শনিবার, আমার দাদার হচ্ছে জন্মবার। তো জন্মবারে নাকি রাখি বাঁধতে নেই, তারপরে ভাই ফোঁটা দিতে নেই। তো যেহেতু মা বারণ করছে, জেঠিমারা বারণ করছে, ওর জন্য এত দূর ছুটে গিয়েও আমি কিন্তু রাখিটা বাঁধতে পারলাম না। তো এদিকে দাদার মেয়ে মানে ভাইজি আমার ছেলেকে বাঁধলো, আর বাঁধলো হচ্ছে আমার বাবাকে। বাবাকে তো দাদা বলেই ডাকে। তো এখন তো এরকমই হচ্ছে, ঠাম্মারা হচ্ছে নাতিকে বাঁধছে, তারপরে হচ্ছে দাদুকে নাতনিরা বাঁধছে, তো এরকমটাই তো হয়েছে না। তো যাই হোক, তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে আমার বৌদির বৌদি মানে বৌদির দাদাও এসছে, তবে বৌদির দাদারও সেম শনিবারে জন্ম, তো না সরি বৌদির দাদাও কিন্তু রাখি বাঁধতে পারিনি, কারণ হচ্ছে বৌদি দাদা আস্তে আস্তে পূর্ণিমা ছেড়ে গেছিলো, যেহেতু ডিউটি ছিল, ডিউটি শেষ করে আস্তে আস্তে লেট হয়ে গেছে। যাই হোক, তারপরে সন্ধ্যাও হয়ে গেছে। আর এই দেখো আমাদের পুচকু মানে বৌদির দাদার মেয়ে, এত শান্তশিষ্ট বাচ্চা আমি কখনো দেখিনি। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা দাদা এনেছে হচ্ছে একটু চপ, আলুর চপ, পেঁয়াজি, তারপরে বেগুনি, এগুলো খেলাম, আর তার সঙ্গে খেলাম চা। আর রাতে রান্নাবান্না হবে এখন, এখন হবে হচ্ছে কাতলা মাছ, তার সঙ্গে দুপুরের মুগ ডাল ছিল সেই মুগ ডাল, তার সঙ্গে হবে হচ্ছে কি বলতো বলতো আলু সেদ্ধ, বেগুন ভাজা আর ডিম কষা, এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হবে। আর এই যে হচ্ছে আমার দাদার শালা, তোমাদের দাদাভাই গল্প করছে। ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, নেক্সট ভিডিও কিন্তু আমি ঠিক আগামীকাল আবার শেয়ার করব। আর দেখো এদিকে সবাই মিলে গল্প করছি, আমার ইউটিউবটা নিয়েই কথা হচ্ছে, কারণ ফার্স্ট যখন আমি ভিডিও শুরু করেছিলাম, এই যে আমার দাদার শালা দাদা, তো আমরা একসঙ্গে ভিডিও বানাতে গেছিলাম একটা মাঠে, বৌদি আমার দাদা এই দাদা সবাই মিলে গেছিলাম, তোমাদের দাদা ভাই মানে সরি আমার বর, তোমাদের দাদা ভাই তোমার বলা যাবে না। তো যাই হোক, সেই সব কথাই বলছি যে সবে শুরু করেছিলাম, এখন যাই হোক একটা মোটামুটি জায়গায় এসেছি। তো দাদা বলছে হ্যাঁ আস্তে আস্তে চ্যানেলটা আরও বড় বড় হবে, ভিডিও দেখি ভালো লাগে, এইসব নানান কথাই বলছিলাম। তারপর দেখো মনার জন্য বানালাম হচ্ছে একটু ম্যাগি, তো মনাকে দেবো ম্যাগি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, ওই দিন ওইটুকুই শ্যুট। তারপরে খাওয়া দাওয়া করে প্রচুর গল্প করেছি, করে ঘুমিয়ে পড়েছি। আর আমি সকাল সকাল বসিয়ে দিয়েছি হচ্ছে একটু চা আর একটু ম্যাগি, একটু লিকার চা হবে আদা দিয়ে, আর তার সঙ্গে তো আমার বরের জন্য হবে দুধ চা, কারণ আমরা সবাই লিকার চা খাই, কিন্তু আমার বর কিন্তু দুধ চা ছাড়া খাবেই না। যাই হোক, তারপরে দেখো আমার তো প্রচণ্ড পেটের প্রবলেম হচ্ছে, তাই খেয়ে নিচ্ছি একটু ওষুধ।
তো যাই হোক, এই ওষুধটা এত ভালো তোমাদেরকে কি বলবো, মানে ভীষণই ভালো, আমার তো ভীষণ কাজে দেয়। এটা হচ্ছে আমার দাদা মানে দাদার ছেলে ভাইপো খায়। তো তারপর দেখো সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালবেলা ইলিশ মাছ ভাজা, লঙ্কা ভাজা, মাছের মানে তেল, মাছের ডিম, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, এসব দিয়েই খাওয়া হয়েছে। আর তার সঙ্গে দেখো তারপরে আমরা সবাই মিলে একটু পেয়ারা খাচ্ছি, গল্প করছি। বাপের বাড়িতে গেলে না ভীষণ মজা হয়, মানে এত মজা হয় তোমাদেরকে যে বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ ইচ্ছা ছিল কয়েকদিন থাকার, কিন্তু এই যে আমার ছেলের সামনেই পরীক্ষা, ওর জন্য থাকতে পারলাম না। আর আমাদের এই গাছটায় এত পরিমাণে পেয়ারা হয়, তবুও তো একটা ডাল কেটে দিয়েছে। আর কিছুদিন পর গেলে হয়তো আর পেয়ারা গাছ আমি দেখতেই পারবো না। দাদা বলছিল যে কেটে দেবে। তো এত বড় বড় পেয়ারা, কী যে মিষ্টি! তোমরা যারা যারা পেয়ারা খেতে ভালোবাসো একবার কিন্তু কমেন্ট করো। তো সবাই মিলে বসে বসে পেয়ারা খাচ্ছি, আর আমি স্নান করে এলাম, আমিও একটা পেয়ারা খাবো, যেহেতু স্নান করে এসে ফল খেতে নেই বলে একটু কিছু খেয়ে নিয়ে খাবো। মা এদিকে মাংস করছে, কষা মাংস খেয়ে নিয়ে তারপরে আমি খাবো হচ্ছে পেয়ারা। তো চলো আজকের মতো এই পর্যন্ত, কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও।